আপনি কি ঢাকার এমন একটি জায়গায় নিজের ফ্ল্যাট চান যেখানে শহরের সব সুযোগ সুবিধা হাতের মুঠোয় থাকবে, আবার বিনিয়োগেও শতভাগ নিরাপত্তা থাকবে? পিটিআই ডেভেলপমেন্ট লিমিটেড ঠিক সেরকমই দুটি প্রকল্প নিয়ে এসেছে, স্বপ্ন টাওয়ার এক এবং স্বপ্ন টাওয়ার দুই। এই প্রকল্প দুটি ইসিবি চত্বরের একদম পাশে কালশী মিরপুর ডিওএইচএস একশো ষাট ফিট রোডের সংলগ্নে অবস্থিত। বাংলাদেশ বিমান বাহিনীর অবসরপ্রাপ্ত কর্মকর্তার তত্ত্বাবধানে পরিচালিত এই দশ কাঠার প্রকল্পে জমির শেয়ার কিনলে আপনি পাচ্ছেন সাফ কবলা দলিল, যা নিশ্চিত করে আপনার বিনিয়োগ শতভাগ সুরক্ষিত। প্রতিটি ইউনিটে থাকছে তিনটি বেডরুম, তিনটি বাথরুম, চারটি বারান্দা, কিচেন, ডাইনিং, ড্রয়িং ও প্রেয়ার রুম। বিল্ডিংগুলোতে থাকছে আধুনিক lift, generator, fire safety, play zone, garden, gym, library সহ নানা সুবিধা। তাই এখনই জমির শেয়ার বুকিং করে কিস্তিতে নির্মাণ খরচ পরিশোধ করে ভবনের অংশীদার হন। আরও তথ্যের জন্য ইনবক্স করতে পারেন আমাদের ফেসবুক পেজে।